সবাইকে জানাই MS Cook Gallery পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একটু ভিন্ন পদ্ধতিতে সহজভাবে অল্প সময়ে ক্যান্ডি তৈরি করলাম। আমার পদ্ধতিটা ভালো লাগলে দেখে নিতে পারেন। আমি 4টি কাঁচা আম নিয়েছি। ক্যান্ডি তৈরি করতে আমগুলো অবশ্যই টাটকা, সামান্য আটিযুক্ত হলে ভালো হয়। প্রথমে খোসা ছাড়িয়ে নিলাম, মাঝ বরাবর কেটে আটি সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার আমগুলো কেবল আটি শক্ত হতে শুরু করেছে। এবার লম্বা লম্বিভাবে ফালি ফালি করে কেটে নিলাম। ফালিগুলো হাফ ইঞ্চি হবে। কচি আম নিলে ক্যান্ডি বানানোর সময় আম গলে যাবার আশঙ্কা থাকে না, তাই এরকম আম নেওয়াই উত্তম। এবার আমের ফালিগুলো কাটার পর সামান্য লবণ পানিতে 5-6 মিনিট ভিজিয়ে রেখে দিলাম, যাতে আম কালো না হয়, সেই সাথে আমের কষ টক কিছুটা কমে আসে। এবার প্যানে 1 কাপ পানি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম 1 কাপ চিনি। চিনি সম্পূর্ণ গলে গেলে দিয়ে দিলাম আমের ফালি। তো হালকা নেড়ে চেড়ে দিলাম। এই নিয়মে ক্যান্ডি তৈরি করলে গলে যাবার ভয় থাকে না। আমে যদি বেশি পানিও হয়ে যায় তাতেও ভয় নেই, ধীরে ধীরে পানি শুকিয়ে যাবে। আমের পানি প্রায় শুকিয়ে এসেছে। এই অবস্থায় আমগুলোর মধ্যে একটা চকচকে ভাব চলে এসেছে আর আমগুলো একটু ঝরঝরে আছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় চুলা বন্ধ করে দিলাম। এখন একটা স্টিলের থালায় আস্তে আস্তে উঠিয়ে নিতে হবে। তো আমি আমের ফালিগুলোকে একটু দূরে দূরেই রাখলাম। এবার আরও কিছু আমের ফালি আলাদা পাত্রে নিয়ে সবুজ ফুড কালার মিশিয়ে দিলাম। তো এগুলো স্টিলের থালায় রাখলাম। ঠিক তেমনিভাবে আরও কিছু আমের ফালি নিয়ে অরেঞ্জ কালার মিশালাম, অর্থাৎ আমার 3 কালারের ক্যান্ডি হবে। এবার এগুলোকে রোদে কিংবা ফ্যানের নিচে একদিন রাখতে হবে। তো একদিন রাখার পর এগুলোকে আইসিং সুগার বা চিনিকে ব্লেন্ডারে ব্লেন্ড বা পাটায় পিষে গুঁড়ো করে ক্যান্ডির সাথে মাখিয়ে দিতে হবে। তো একটু চেপে চেপে মাখিয়ে নিলাম।
এই তো আমার সব ক্যান্ডি রেডি। এগুলো এখন কাঁচের বোতলে ভরে সংরক্ষণ করলাম। যখন মন চাবে মজা মজা করে খাওয়া যাবে। আজ এই পর্যন্তই। আবার অন্য কোনো রেসিপিতে আপনাদের সাথে কথা হবে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।